আইপিএল ছেচল্লিশতম ম্যাচ মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ, দুই দলের মধ্যে কে জিতবে, একাদশে থাকবেন কি মোস্তাফিজ? পিচ রিপোর্ট সহ বিস্তারিত দেখুন ভিডিওতে। ছেচল্লিশতম ম্যাচে চেন্নাই সুপার কিংস সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে মুখোমুখি হবে। ম্যাচটি আটাইশ এপ্রিল রবিবার এম এ চিদাম্বরম স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। চলতি মৌসুমে এই দ্বিতীয়বার উভয় দল একে অপরের মুখোমুখি হবে এবং তাদের বর্তমান পারফরম্যান্স বিবেচনা করে এই ম্যাচে কঠিন লড়াই হবে। পয়েন্ট টেবিলে দুই দলের বর্তমান অবস্থান চারটি জয় এবং চারটি হার নিয়ে চেন্নাই বর্তমানে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে। অপরদিকে হায়দ্রাবাদ পাঁচটি জয় এবং তিনটি হার নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে। পিচ রিপোর্ট, চেন্নাইয়ের এই পিচটি ব্যাটসম্যান এবং বোলার উভয়ের জন্য অনেক ভালো, কিন্তু পিচটি শুষ্ক প্রকৃতির কারণে এর থেকে স্পিনাররা অনেক সুবিধা পায়। দুই দলের বর্তমান ফর্ম অনুযায়ী সানরাইজার্স হায়দ্রাবাদ এর ম্যাচ জেতার সম্ভাবনা পঁয়তাল্লিশ পার্সেন্ট। অপরদিকে চেন্নাই সুপার কিংসের ম্যাচ জেতার সম্ভাবনা পঞ্চাশ পার্সেন্ট। চেন্নাই সুপার কিংসের আসন্ন খেলায় জয়ের সম্ভাবনা অনেক বেশি। পিচের কন্ডিশন এবং মুস্তাফিজের পারফরম্যান্স অনুযায়ী মুস্তাফিজের একাদশে থাকার সম্ভাবনা অনেক বেশি। নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।